অনেক দিন পর একটা ভিডিও দিতেছি, মনে হয় প্রায় পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেছে লাস্ট ভিডিও দিছিলাম। তো <clears throat> আজকে আরেক একটা কিছু আপডেট নিয়ে আসলাম। আপডেট বলতে যারা আমরা এখানে কোম্পানিতে তো এস এম গ্যালারিতে অনেক কিছু এর মধ্যে পরিবর্তন আসছে। তেইশ ডলারের প্যাকেজ যেখানে আগে পঁয়ত্রিশ ডলার দিত সেটা এখন তিরিশ ডলার করে দিচ্ছে। তো ওখানে আগে ডায়মন্ড গিফট আইটেমের মধ্যে ডায়মন্ড, কয়েন, পয়েন্ট, স্টার ছিল, ওগুলো কোম্পানি এখন তুলে দিছে। কিন্তু যাদের আগে থেকেই ডায়মন্ড, কয়েন, পয়েন্ট আসছিল তারা এগুলো ক্যাশ করতে পারতেছে না। তো আজকের এই ভিডিওতে দেখাবো হচ্ছে আপনাদের যাদের আইডিতে ডায়মন্ড, কয়েন, পয়েন্ট এগুলো থেকে গেছে এগুলো কিভাবে ক্যাশ করতে পারেন। যেমন আমরা যদি বিজনেস ম্যানেজারে যাই, এখানে যদি গিফট ওয়ালেটে যাই, দেখবেন যে আপনাদের অনেকের আইডিতে এখানে যে ডায়মন্ড এক নম্বর যেটা আছে ডায়মন্ড থেকে গেছে, তারপরে যে ছয় নম্বরের স্টার থেকে গেছে, সাত নম্বরের কয়েন থেকে গেছে, আট নম্বরের পয়েন্ট থেকে গেছে। এগুলা কোনোভাবেই ক্যাশ করতে পারতেছেন না। তো এগুলা এখন কোম্পানি যেটা সিস্টেম করছে, এগুলা ক্যাশ করতে হলে আপনাকে টিম বানাইতে হবে। টিম বানানো ছাড়া এগুলো সহজে ক্যাশ হবে না। তা আমরা এখানে এখানে অনেকেই কাজ করতেছেন যাদের পক্ষে টিম বানানো সম্ভব না, যারা একা একা কাজ করতে আসছেন, তো তাদের জন্য কোম্পানি ওই তেইশ ডলারের প্যাকেজটাতে এই গিফটগুলো এখন নাই করে দিছে, মানে এই গিফটগুলো এখন নাই। আমি যদি একটা চেক দেখাই আপনাদেরকে, তেইশ ডলারের একটা প্যাকেজ, যারা অলরেডি কাজ করতেছেন তারা তো জানেনই এটা নাই। যে যেমন এই যে আমি এই যে বুস্ট পোস্টে আসলাম, যে বুস্ট পোস্টে আসলাম, হোল সেন্টার, এখান থেকে যদি আমি এখন তেইশ ডলারের প্যাকেজটা সিলেক্ট করি, এই যে তেইশ ডলারের প্যাকেজটা সিলেক্ট করলাম, দেখেন এখানে মাত্র এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কয়েন গিফট আছে। আগে অনেকগুলা গিফট ছিল, ওই যেগুলা ক্যাশ হইতো না ওই গিফটগুলো কোম্পানি এখান থেকে বাদ দিয়ে দিছে। আবার এগারো ডলারের প্যাকেজ যেটা ছিল ওটাতেও ইয়া ছিল আপনার ডায়মন্ড ছিল, ওটা থেকেও ডায়মন্ডটা বাদ দিয়ে দিছে। কিন্তু এখানে আবার একটা স্টার দিছে, একটা কয়েন কয়েন দিছে, একটা পয়েন্ট দিছে সাতটা। তো এই প্যাকেজটাও যে কোনো মতো বন্ধ হয়ে যাবে, তেইশ ডলার থেকে শুরু হবে। এখন যাদের আগের আইডি ছিল, যাদের থেকে গেছে, তারা কি করবেন? এখন টিম করতে পারতেছেন না, আবার এগুলাও ক্যাশ হইতেছে না। তো এখানে অনেক সময় আমাদের <clears throat> upline যে আছে, সিনিয়র যে আছে, তার সাপোর্টে অনেকের অটো টিম হয়ে যাইতেছে। মানে আপনার লেফট রাইট দুপাশে, যেমন এই যে মাই ট্রিতে গেলে, বিজনেস ট্রিতে গেলে আপনার এই যে লেফট রাইট আছে, লেফট রাইটে ধরেন অটো ফিল আপ হয়ে গেছে, তাহলে আপনি নিজে টিম না করলেও আপনার ওই পয়েন্ট যেগুলো আছে ওগুলো কিন্তু ক্যাশ হইতেছে। কিন্তু যাদের মনে করেন আপলাইন থেকেও কোনো সাপোর্ট আসে নাই, এখন ইয়া করতে হবে, এই গিফটগুলো ক্যাশ করতে হবে। তখন আমরা কি করতে পারি? তখন আমরা এখানে একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আপনি আপনার প্রথমে যে my business সেন্টারে গিয়ে আপনি এইটা কপি করবেন, আপনার প্লেসমেন্ট আইডিটা কপি করবেন। প্লেসমেন্ট আইডিটা কপি করার পর আপনি আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে এসে ওই বুস্ট পোস্টে যাবেন, বুস্ট পোস্টে যাবেন। আমরা যখন কাউকে নতুন জয়েন করাই যে প্লেসমেন্ট যেভাবে দিতে হয় ঠিক সেম ওয়েতে নিউ সেন্টার সিলেক্ট করবেন, নেক্সটে দিবেন। তারপরে এখানে আপনি আপনার রেফারে আরেকটা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো যেহেতু ধরেন আপনি তেইশ ডলারের প্যাকেজে আছেন, আগে থেকেই তেইশ ডলার কিনে আসতেছিলেন, এখনও তেইশ ডলারে কিনবেন। তেইশ ডলারে যেহেতু এখন ইয়া নাই, ওই ডায়মন্ড টায়মন্ড এগুলো নাই, আপনি তেইশ ডলারের প্যাকেজ কিনে এটা গিয়া করে ফেলবেন, বাই প্যাকেজে দিয়ে ফেলবেন। যেহেতু আমার একটাই সেন্টার এখানে সেজন্য দেখাইতেছে না। তো এটা কিনলে কি হবে, আপনার যে মেইন আইডি সেটার নিচে সেম আপনার আইডি আরেকটা তৈরি হবে বাম পাশে। সেকেন্ড টাইম যখন আবার এর পরের বার যখন আবার কিনবেন ঠিক একইভাবে আরেকটা নতুন সেন্টার ক্রিয়েট করবেন, এটাও তেইশ ডলারে কিনবেন। তাহলে দেখবেন যে আপনার একটা আইডি আপনার বাম পাশে আসছে, একটা আইডি ডান পাশে আসছে। তো দুই পাশে দুইটা আইডি আসার কারণে আপনার আইডি থেকে একটা ডায়মন্ড ক্যাশ হয়ে যাবে। তো এরপরে যখন আবার ক্যাশ ইয়া করবেন, ওই কি বলে <clears throat> repurchase করবেন, আবার বাম পাশে যে আইডিটা আছে সেই আইডিটাতে রিপারচেস করবেন, পরের বার ডান পাশেরটা করবেন। এভাবে আপনি একবার বাম পাশ একবার ডান পাশেরটা রিপারচেস করবেন, মেইন আইডিটা আর রিপারচেস করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার ডায়মন্ড তারপরে স্টার পয়েন্ট কয়েন যেগুলো আছে ওগুলো যতক্ষণ ক্যাশ হচ্ছে না ততক্ষণ। এভাবে আপনি রিপারচেস করলে দেখবেন যে আপনার আইডির মেইন আইডিতে যেই কয়েনগুলো আটকে আছে অনেক দিন ধরে, এগুলো আস্তে আস্তে ক্যাশ হয়ে যাবে। এখন এখানে আরেকটা ওয়ে আছে, আপনি যদি চান যে প্রমোটার হবেন কিন্তু আপনি কাউকে রেফার করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার করণীয় কী? সেক্ষেত্রে আপনি পঁচিশ ডলারের প্যাকেজটা কিনবেন। আপনি ওই যে সেম এভাবে আপনার এই যে মাই টিম থেকে my business সেন্টারটা বিজনেস সেন্টার আইডি প্লেসমেন্ট আইডিটা কপি করে আপনি ছয়বার রিপারচেস করবেন। ছয়বার যখন রিপারচেস করবেন পঁচিশ ডলারের প্যাকেজটা আপনার র্যাঙ্ক প্রমোটার হয়ে যাবে। এখন অবশ্য সাড়ে এগারো ডলার যে প্যাকেজ আছে ওটার মাধ্যমে আপনি র্যাঙ্ক করতে পারেন ছয়বার যদি রিপারচেস করেন। তবে এই সাড়ে এগারো ডলার প্যাকেজটা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে, ওই কারণে আমি ওইটার কথা বলতেছি না। আপনি পঁচিশ ডলারের প্যাকেজটা যদি কিনেন তাহলে আপনার ওই এক নম্বর আইডিতে যে ডায়মন্ডগুলো আটকে আছে ওগুলো আস্তে আস্তে ক্যাশ হয়ে যাবে।
এবং আপনার ওই আইডিটা ছয়টা রিপারচেস করার পর আপনি ইয়া হয়ে যাবেন, প্রমোটার হয়ে যাবেন। প্রমোটার হইলে আপনারা জানেন, আপনারা এখন ডেলি যা ইনকাম করতেছেন ওখান থেকে আপনার দুই ডলারের মতো ইনকাম বাড়বে। তো এখানে আরেকটা আপডেট হচ্ছে, আমরা আমার আগের ভিডিওতেগুলোতে হয়তো আমি বলছিলাম যে আমরা এখানে পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারি, মানে নতুন মেম্বার হলে। তো এখানে কোম্পানি কিছু আপডেট আনছে, এখন আর পাঁচ ডলার হয় না, এখন আপনি এক ডলার থেকে চার ডলার পর্যন্ত করতে পারবেন জেনারেল মেম্বার, মানে নতুন প্যাকেজ আইডি করার পর। এরপরে প্রমোটার হইলে আগে আট ডলার করে দিত, এখন সেটা এক থেকে ছয় ডলার পর্যন্ত পাবেন। কোঅর্ডিনেটর হইলে আগে বারো ডলার পর্যন্ত দেওয়ার কথা ছিল, এখন সেটা আপনি এক থেকে আট ডলার পর্যন্ত পাবেন। এখানে আট ডলার ফিক্স না, কিন্তু কম বেশি হইতে পারে। তো এভাবে হচ্ছে এখন এখানে কাজ করতে হবে। আপনারা এভাবে আপনাদের জমে থাকা বা আটকে থাকা ডায়মন্ড পয়েন্ট কয়েনগুলো ক্যাশ করতে পারেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আশা করতেছি এই ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে। আর যারা নতুন দেখতেছেন তারা যদি জয়েন করতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আগে আমার সাথে যোগাযোগ করবেন, এরপরে আমি কিভাবে জয়েন করতে হয় এগুলো আপনাদেরকে বলবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।